প্রথমে আপনার এই SARI NEWS চ্যানেলকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। আপনার এই চ্যানেলের মধ্য দিয়ে আমি এই পশ্চিমবঙ্গে তথা কেন্দ্রে কে সরকার গড়বে এই নিয়ে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি বন্দে মাতরম জয় বাংলা বলে আমি শুরু করব। কেন্দ্রে ইন্ডিয়া জোট সরকার গড়বে, কারণ ইন্ডিয়া জোট সরকার গড়ার কারণ বিগত 2014 সালে BJP যে সমস্ত প্রতিশ্রুতিগুলো দিয়ে ক্ষমতায় এসেছিল সেই সমস্ত প্রতিশ্রুতিগুলো একটাও তারা রাখেনি। যেমন 15 লক্ষ টাকা দেবো বলে সেই প্রতিশ্রুতিও রাখেনি। 2 লক্ষ কর্মসংস্থানের প্রতিশ্রুতি দিয়েছিল, সেটাও পূরণ করেনি। চিটফান্ডের টাকা ফেরত দেবো বলেছিল, সেটাও তারা পূরণ করেনি। 2024 সাল পর্যন্ত তারা এই জনগণ যে বুক ভরা ভালোবাসা দিয়ে BJP সরকারকে ভোট দিয়েছিল তা তারা কিছুই পায়নি। তাই তারা প্রত্যেক মানুষ, প্রত্যেক জনগণ তারা ভেবে নিয়েছে যে কেন্দ্রে এই BJP সরকারকে আর ভোট নয়, ইন্ডিয়া জোটকে ভোট দেওয়া হবে, যা পশ্চিমবঙ্গে জননেত্রী মমতা ব্যানার্জি অর্থাৎ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকেই সাপোর্ট করবে এখানকার জনগণ। আদিবাসী ভোট ব্যাংক মমতা ব্যানার্জির পক্ষে অবশ্যই থাকবে, কারণ মমতা ব্যানার্জি আদিবাসীদের জন্য, জঙ্গলমহলের জন্য, জঙ্গলমহলের সকল মানুষের জন্য যে পরিমাণে উন্নতি সাধন করেছে, সেই উন্নতি সাধনের জন্য আদিবাসী সমাজ, এমনকি KURMI SAMAJ, ভূমিজ সমাজ, সমস্ত সম্প্রদায় মমতা ব্যানার্জির পক্ষে থাকবে। কারণ আদিবাসীদের ভাষা, সংস্কৃতি, ধর্ম সমস্ত কিছুকে রাজ্য সরকার স্বীকৃতি দিয়েছে। এই স্বীকৃতিটা যদি অন্যান্য যে সম্প্রদায়গুলো আছে তারাও স্বীকৃতি পায়, আদিবাসী সমাজের মতো তারা উন্নতি সাধন করবে এবং আগামী দিনে এই বাংলা এমনভাবে উন্নত হবে, এই সমস্ত পিছিয়ে পড়া জাতিগুলি যদি আগামী দিনে সংরক্ষণের আওতায় আসে, তারাও আদিবাসীদের মতো উন্নতি সাধন করবে। এবং আদিবাসীরা কেন বলছি এই 2024-এ ইন্ডিয়া জোটকে সাপোর্ট করবে, কারণ তারা যে পরিমাণে জঙ্গলমহলের মানুষ বিভিন্ন প্রকল্পের দ্বারা উপকৃত হয়েছে, সেই পরিমাণ কোনো প্রকল্পের দ্বারাই, কেন্দ্রীয় প্রকল্পের দ্বারাই এই জঙ্গলমহলের মানুষ উপকৃত হয় না। তাই এই প্রকল্পগুলিকে চালু রাখার জন্য এবং প্রকল্পগুলি তাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য এই আদিবাসী সমাজ এমনভাবে এই অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে, যা উল্লেখযোগ্য আগামী দিনে হয়ে থাকবে।
বিরোধীরা যে সমস্ত কথাগুলো চোর তৃণমূল কথাগুলো বলছে, সেই সমস্তগুলো তৃণমূলের কর্মীদের কাছে গ্রহণযোগ্য নয়। তারা জানে তৃণমূল কিভাবে কাজ করে চলেছে, জনগণের কাছে মানুষের জন্য কিভাবে তারা প্রতিনিয়ত কাজ করে চলেছে। তাই তৃণমূলকে দোষারোপ করলেও তৃণমূলের কর্মীরা কখনোই এই কথাকে তারা গুরুত্ব দেয় না। আমরা যেমন দেখেছি শুভেন্দু অধিকারী ইডি সিবিআই থেকে হাত থেকে বাঁচার জন্য তিনি BJP তে চলে গিয়েছিলেন। তিনি যাওয়ার সময় বলে গেছিলেন যে আমি 30 থেকে 35টা এমএলএ এমপি নিয়ে যাব, কিন্তু পরবর্তীকালে দেখা যায় তার সঙ্গে একজনও সঙ্গ দেয়নি। পরবর্তীকালে 2021 বিধানসভাতে দেখা যায় নন্দীগ্রাম আসনে কিভাবে কারচুপি করে জিতে গেল, যে ঘটনাটা আমাদের কাছে এবং আমাদের দেশের কাছে একটা ন্যাক্কারজনক ঘটনা, যা প্রতিফলিত হয়ে থাকবে, আগামী দিনেও এটা নিয়ে চর্চা চলবে। তাই শুভেন্দু অধিকারী বা অন্যান্য বিরোধী দলগুলো যাই বলুক, জনগণ সেগুলো অ্যাকসেপ্ট করবে না। জনগণ মমতা ব্যানার্জির পক্ষে থাকবে এবং তৃণমূলকেই ব্যাপক হারে ভোট দিয়ে জয়যুক্ত করবে। তৃণমূল কংগ্রেসকে পশ্চিমবঙ্গবাসী, পশ্চিমবঙ্গের জনগণ এমনভাবে বিশ্বাস করে চলেছে বা তাদের যে কাজ, তাদের যে কর্মসংস্থান, তাদের যে জনগণের প্রতি দেখভাল, জনগণের প্রতি সাহায্য, জনগণের প্রতি পাশে দাঁড়ানো, এটা তৃণমূলকে একমাত্র বিশ্বাস করেছে, অন্য কোনো দলকে করেনি। যা এই ঘটনাটা আমরা দেখলাম 100 দিনের কাজের ক্ষেত্রে তৃণমূলের প্রতিনিধি দল দিল্লিতে গিয়ে দরবার হয়েছিল। দরবার হওয়া প্রতিমন্ত্রী তাদের সাথে দেখা করার পারমিশন দিল। পারমিশন দেওয়ার পরেও পেছনের গেট দিয়ে প্রতিমন্ত্রী বেরিয়ে গিয়ে পরবর্তী দিনে এসে কলকাতায় সাংবাদিক সম্মেলন করলো, অথচ তৃণমূল প্রতিনিধির সাথে দেখা করলো না। এইভাবে তৃণমূল প্রতিনিধি দল রাজভবনেও গিয়েছিল, কিন্তু সেখানেও কোনো সুরাহা না করায় নেত্রী ভাবল যে এই গরিব মানুষের 100 দিনের কাজের টাকা আমরা নিজেরাই রাজ্য সরকারের থেকে দিয়ে দেব, এবং পরবর্তীকালে দেখা যায় সেই সমস্ত গরিব মানুষের টাকা তিনি প্রদান করেন প্রত্যেকের অ্যাকাউন্টে, যা এই জব কার্ড হোল্ডাররা খুব খুশি হয় এবং এই তৃণমূল সরকারকে সমর্থন করার জন্য আগ্রহী হয়ে আছে। চাকরি বাতিল সম্পর্কে বলবো। এই চাকরি বাতিল সম্পর্কে আমরা জোর কথা বলতে চাই, কারণ চাকরিটা যেভাবে মানুষ ইন্টেলিজেন্ট ছেলেরা চাকরি পাক, এটাই আমরা সবসময় চাইব। যদি কোনো দুর্নীতি হয়েও থাকে, মমতা ব্যানার্জি সেই দুর্নীতিগ্রস্তদের শাস্তি দেয় এবং শাস্তি দিতে সে কোনো অনীহা প্রকাশ করে না। পরবর্তী ক্ষেত্রে দেখা যায় সুপ্রিম কোর্ট তাদেরকে সেই অর্ডারের উপর স্টে দিয়েছে। সেই স্টে দেওয়ার ফলে মানুষ দেখছে যে এই যে স্টে অর্ডারটা দিয়ে দিল সুপ্রিম কোর্ট, তাতে দেখা যাচ্ছে যে কিছু হয়তো ভুল, কিছু ত্রুটি হয়েছে, সেই ত্রুটি সংশোধন রাজ্য সরকার অবশ্যই করবে। এবং এই যে সমস্ত চাকরি এই তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে যাতে কারো চাকরি না যায়, এবং সেই জন্য সমস্ত রকম তারা আইনের পরামর্শ নিয়ে এবং সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং আগামী দিনে আশা করি কারো চাকরি বাতিল হবে না। কুর্মী এবং আদিবাসীদের মধ্যে কোনো সমস্যা নেই। একটাই সমস্যা, আদিবাসীরা সংরক্ষণের আওতায় আছে, কুর্মীরা সংরক্ষণের আওতায় নেই। তাই কুর্মীরা চাইছে আদিবাসীদের মতো তাদের যে ভাষা, ধর্ম, সংস্কৃতি, আচার আচরণ যেন স্বীকৃতি পায় এবং স্বীকৃতির জন্য তারা এই আন্দোলন চালিয়ে যাচ্ছে। এই আন্দোলন চালিয়ে যাওয়া KURMI SAMAJ এর পক্ষে ভালো এবং অন্যান্য যে সমস্ত সম্প্রদায় আছে তারাও এই আন্দোলন জারি রাখবে, আর জারি রাখাও দরকার, কারণ তাদের এই সংস্কৃতি, আচার আচরণ প্রত্যেকেরই রক্ষা করা দরকার। আদিবাসীরা যেমন এই সংরক্ষণের আওতায় থেকে তারা সমস্ত কিছু পাচ্ছে, যা তারা উন্নতি সাধনের ক্ষেত্রে খুবই উপকারিত হচ্ছে। তাদের যে ভাষা আছে, তাদের যে সংস্কৃতি আছে, তাদের যে ধর্ম আছে, সরকার তাদেরকে সমস্ত কিছু স্বীকৃতি দিয়েছে। তাই তারা একই জায়গায় একই স্থানে বাস করে তারাও চাইছে যে আদিবাসীদের মতো যদি আমরা এই সংরক্ষণের আওতায় আসি, তাহলে আদিবাসীদের মতো আমরাও আমাদের সমাজ, পরিবার সকলেই উন্নতি সাধন করবে। এই সমস্ত সমাজের যদি উন্নতি সাধন হয় তাহলে রাজ্যের উন্নতি হবে, রাজ্যের উন্নতির সাথে সাথে দেশের উন্নতি হবে। তাই এই সমস্ত KURMI SAMAJ এবং রাজ্য সমাজের মধ্যে যাই দ্বন্দ্ব হয়ে থাকুক, এই সমস্ত সম্প্রদায় অবশ্যই মমতা ব্যানার্জির পক্ষে থাকবে এবং মমতা ব্যানার্জিকে বিপুল ভোটে 2024 সালে জয়যুক্ত করবে। জঙ্গলমহলে আদিবাসী সংস্কৃতির যে এসটি সিটের তিনটা টার্ম শেষ হয়ে যাওয়ার পরেও আদিবাসীরা মমতা ব্যানার্জির পক্ষেই থাকবে, কারণ মমতা ব্যানার্জি আদিবাসীদের জন্য ভাবছে। আদিবাসীদের যে আচার আচরণ, তাদের যে সংস্কৃতি, তাদের যে উৎসব, তাদের যে জাহের থান, সমস্ত কিছু চিন্তা করে চলেছে।
তাই আদিবাসীরা আদিবাসীদের সম্বন্ধে এবং আদিবাসীরা তাদের নিজেদের সম্বন্ধে সরকারের কাছে বিভিন্ন দাবি দাওয়া যে সমস্ত করেছিল সেগুলা সরকার তাদের মেনে নিয়েছে এবং আদিবাসী সম্প্রদায়কে উন্নতি করার জন্য সমস্ত রকম সহযোগিতা করেছে রাজ্য সরকার। এই সহযোগিতা আদিবাসীরা পেয়ে আগামী দিনে যেভাবে উন্নত সমাজ তাদের গড়ে উঠছে, আগামী দিনে আরও উন্নত সমাজ গড়ে উঠবে, এই আশা আমি রাখছি আদিবাসীদের কাছে। আমি 2024-এ আসন্ন নির্বাচনে জঙ্গলমহলের মানুষ তৃণমূলকে সমর্থন করবে, BJP কে সমর্থন করবে না। কারণ এই যে তৃণমূল সরকার 100 দিনের কাজের টাকা ফিরিয়ে দিয়েছে, তাদের টাকা দিয়েছে, অন্যদিকে কেন্দ্রীয় সরকার এই সমস্ত মানুষের টাকা যে বঞ্চিত করে রেখেছে, রাস্তার টাকা, আবাস যোজনার টাকা, তারপরে সংরক্ষণকে আগামী দিনে অনিশ্চয়তার পথে নিয়ে যাচ্ছে। তাই আদিবাসীরা একটা ভয়ভীত অবস্থায় আছে যে আগামী দিনে তাদের এই সংরক্ষণ থাকবে কি না। এছাড়াও হিন্দু প্রয়াসের যে একটা চেষ্টা চলছে, সমস্ত রাজ্যগুলিকে তারা হিন্দু রাষ্ট্র তৈরি করার জন্য এগিয়ে চলেছে। এই প্রচেষ্টা মানুষ এবং পিছিয়ে পড়া মানুষ এটা বুঝবে এবং সে বুঝে BJP র পক্ষে কোনো ভোট দেবে না। তারা যারা এই সংরক্ষণকে রক্ষা করবে তাদের পক্ষেই ভোট দেবে। আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম মৌলা, থানা রানীবাঁধ, জেলা বাঁকুড়ার একজন স্থায়ী বাসিন্দা।